নমস্কার বন্ধুরা, আমি মিলন বলছি। আজকে এই যে ভিডিওটি আপনাদের কাছে নিয়ে আসলাম, এটার উদ্দেশ্য একটাই, আমার এখানকার কিছু গাছের আইডির সাথে আপনাদের পরিচিতি ঘটানোর জন্য। যেরকম এখন আপনারা দেখতে পাচ্ছেন যে গাছটি, সেটির নাম হলো অ্যাভেলেঞ্জ। আপনি এটাকে হোয়াইট অ্যাভেলেঞ্জও বলতে পারেন। এই অ্যাভেলেঞ্জ গ্রুপের গাছ খুব ইজি গ্রো হয় এবং সহজেই আপনারা আপনার ছাদে এই গাছটি করতে পারেন। এই অ্যাভেলেঞ্জের পাশে এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটিও অ্যাভেলেঞ্জ গ্রুপের গাছ। এটা হলো সুইট অ্যাভেলেঞ্জ। এটাও ইজি গ্রোয়িং গাছের মধ্যেই পড়ে। এর ফলিওজও খুব সুন্দর হয়। এটার নাম হলো সুইট অ্যাভেলেঞ্জ। এই অ্যাভেলেঞ্জ গ্রুপের এই আরেকটি গাছ দেখাই আপনাদের। এটিও খুব সুন্দর, এরও ফলিয়েজ ভালো, এর ফুলের স্ট্রাকচারও খুবই ভালো। এটা হলো পিচ অ্যাভেলেঞ্জ। এই গাছটির নাম, মানে এর গাছটির আইডি হলো পিচ অ্যাভেলেঞ্জ। এই পিচ অ্যাভেলেঞ্জের পাশে যে গাছটি রয়েছে, এটির নাম রিভেরা। রিভেরা। এরও ব্লুমিং ভালো, এর নাম রিভেরা। তারপরের যে গাছটি, এটির নাম ম্যাকডোলিন। এরও ফুল খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর, অসাধারণ কালার। এর পাতার ফলিয়েজও খুব সুন্দর এবং পাতার স্ট্রাকচার, পাতার রঙও একটু ডার্ক কালারের, ডার্ক কালারের রং, খুব ভালো ব্লুমিং। বন্ধুরা, এই একটি গাছ দেখুন, ভারী মিষ্টি কালার, এরও ব্লুমিং ভালো, কুইক স্যান্ড। এই গাছটির আইডি হচ্ছে কুইক স্যান্ড।
টপ সিক্রেট, এটা সকলেরই পরিচিত গাছ, টপ সিক্রেট। এই ফুলটি দেখুন, স্ট্রাইপের ওপরে রেডের। এই ফুলটির নাম হলো রেড ইনটিউশন। এই কম্পিটিশানে কাঠফ্লাওয়ার ক্যাটাগরিতে খুব দেখতে পাবেন রেড ইনটিউশন। সামার স্নো, অসাধারণ ব্লুমিং হয়, প্রচুর ফ্ল্যাশ হয়। এটা প্রত্যেকেই করতে পারেন, খুব ইজি গাছ। গাছটির নাম সামার স্নো। এই সামার স্নোর পাশেই একটি গাছ রয়েছে, এটি একটি ডাচ ভ্যারাইটির গাছ, সরি, এটি একটি ডবি ডাস্টিং ভ্যারাইটির গাছ। ডবি ডাস্টিং ভ্যারাইটির গাছের ফুলের স্ট্রাকচারটাই একটু অন্যরকম হয়, প্রত্যেক ফুলেই কিছু না একটু একটু ফ্রেগনেন্ট থাকে। ভারী সুন্দর স্ট্রাকচার, ভারী সুন্দর কালার। এই গাছগুলো আপনারা খুব ইজিলি করতে পারেন বন্ধুরা। তার পাশে এই যে লাল বাই কালার যেটা দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হচ্ছে আইসোটেক। আরেকবার বলি, গাছটির নাম আইসোটেক। গাছটির আইডি হলো আইসোটেক। খুব সুন্দর ফুল, আশা করি এটিও আপনাদের পছন্দের লিস্টে থাকবে, আইসোটেক। এর পাশেই এই যে গাছটি দেখতে পাচ্ছেন, সকলেই চেনেন কম বেশি, সদাবাহার। এর সত্যি নাম যেরকম সেরকমই সর্বদাই আপনাকে ফ্ল্যাশ দিয়েই যাবে এবং আপনার আনন্দ দিয়ে যাবে, সদাবাহার।
দেখুন বন্ধুরা, এটা হচ্ছে মার্সিডিজ, এরও খুব ভালো ফ্ল্যাশ হয়, একটু ওভার হয়ে গেছে ফুলগুলো। তার পাশের গাছটা হলো বোড়া বোড়া, এই ফুলটিও অনেকদিন হয়ে গেছে, ওভার হয়ে গেছে প্রায়। বোড়া বোড়া সামান্য ফ্রেগনেন্ট থাকে, নাম বোড়া বোড়া। এই যে ফুলটি দেখছেন, এটার নাম ব্লাশ। এই ব্লাশের পাশে যে ফুলটি দেখতে পাচ্ছেন পিডি মোনাকো, অর্থাৎ প্রিন্সেস the Monaco. ফুলটি একটু ওভার হয়ে গেছে, এটা হলো প্রিন্সেস the Monaco. এই ফুলটির নাম হলো ইম্পেরিয়াল ফারহা, খুব সুন্দর ফুলের স্ট্রাকচার, ইম্পেরিয়াল ফারহা। তার পাশে যে গাছটি, এটি হলো লাভ, এটিও সহজ গাছ। এবার যেটা দেখছেন এটা হলো মুনস্টোন। মুনস্টোন খুব ভালো গাছ, সহজ গাছ, আপনারা যে কেউ করতে পারবেন, আর ফ্ল্যাশও হয় অসাধারণ, মন ভরিয়ে দেওয়ার মতন। মুনস্টোন। এই ফুলটি দেখুন বন্ধুরা, এটিও একটি ডবি ডাস্টিং ভ্যারাইটির ফুল, নাম শরীফা আসমা। ফুলগুলো একটু ওভার হয়ে গেছে। শরীফা আসমা খুব ভালো ফ্রেগনেন্ট, খুব সুন্দর ফুল।
Beauty of wind, beauty of wind দেখুন, অসাধারণ গাছ। এরও ফলিয়েজ খুব ভালো হয়, খুব সুন্দর স্ট্রাকচার। Beauty of wind. এখন যে ফুলটা দেখছেন এটি হলো মনিকা বালুচি। এই ফুলটির টেক্সচার ইনসাইড একরকম, আউটসাইড আর এক রকম। আউটসাইড লাইট, ইনসাইড ডার্ক। খুব ভালো ফুল। প্যারাডাইস অনেক পুরনো ক্যাটাগরির মধ্যে পড়ে, প্রচুর ফুল হয়, সহজে গ্রো করা যায়, খুব ভালো গাছ। মোহনা ইয়েলো ক্যাটাগরিতে খুব ভালো গাছ, এর কালারও খুব ভালো। কালার আর দেখুন একদম যেন কাঁচা হলুদের কালার। এই তার পাশে যে গাছটি দেখতে পাচ্ছেন, ভালো করে একটু দেখানোর চেষ্টা করি, সুইট ডলোমেটি। খুব বড় বড় ফুল হয়, খুব ঠাসা, খুব সুন্দর ফুল, সুইট ডলোমেটি। এবার বন্ধুরা যে গাছটি দেখছেন, আশা করি এটা সবাই চেনেন আপনারা, এর নাম জুমেলিয়া।
এটা আমার ফেভারিট গাছের মধ্যে একটি, জুমেলিয়া। এর প্রত্যেক কটা বাড ওপেনিং স্টেজ খুব ভালো, খুব ভালো লাগে। এই যে বড় বড় ফুলগুলো দেখতে পাচ্ছেন, খুব পুরনো ক্যাটাগরির, খুব ভালো ফুল, যে কেউ করতে পারেন। তাজমহল সবার মুখে মুখে জানা তাজমহল, যে কোনো নার্সারিতেও পাওয়া যায় তাজমহল। তাজমহলের পাশাপাশি আরেকটি ফুল দেখাই, এটা তো সকলে অবশ্যই চেনেন এবং প্রত্যেকের বাগানে এই গাছটি দেখা যায়, ডবল ডিলাইট। এর ফ্রেগনেন্ট সারা বাগান আপনার মাতিয়ে রাখে। দেখুন, এই একটা পুরনো ফুল, ম্যাড গড। পুরনো ফুল মিন্স অনেক পুরনো দিনের গাছ, ম্যাড গড। অসাধারণ ফুল, তার যেরকম সাইজ সেরকম কালার, বলে বোঝানো খুব মুশকিল। এবার আরেকটি ফুল দেখুন, গ্রেস কড, এও আগেকার ভ্যারাইটি, গ্রেস কড। এই গ্রেস কডের পাশে আমাদের ওয়েস্ট বেঙ্গলেরই একটা ফুল, এটার নাম মেদিনীপুর ডিলাইট। মেদিনীপুর ডিলাইট, খুব বড় বড় ফুল হয়, খুব সুন্দর ফুল, অনেকদিন থাকে ফুলটা, এটা অবশ্যই করা যেতে পারে। এই যে তার পেছনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটি হলো পেঙ্গুইন। এই ফুলটি এখনও ফুল ব্লুমিং হয়নি, আমি ফুল ব্লুমিং হওয়া একটা ফুল আপনাদের দেখাই। এই দেখুন, এই হলো সেই পেঙ্গুইন।
এখন যে গাছটা দেখাচ্ছি সকলেরই পরিচিত টোপ্যাজ। এই টোপ্যাজ ফুল তো অবশ্যই প্রত্যেকের বাড়িতে থাকা উচিত, মানে এই ফুলটা অনেক দিন লাস্টিং করে, লং লাস্টিং ফুল। আপনার কালার ফেড হয়ে গেলেও প্যাটেলস ঝরে পড়ার আর ঝট করে পড়ে না। অসাধারণ ফুল, ভালো ব্লুম হয়, খুব সুন্দর, খুব সুন্দর কালার। যেরকম বার্ড অবস্থায় ভালো লাগবে দেখতে, সেরকম আপনার পূর্ণবয়স্ক ফুলও সুন্দর ভালো লাগবে। তার পাশে দেখুন এই যে সাদা রঙের ফুলটি, কুইন মেরি, কুইন মেরি। পাশে দেখুন অসাধারণ একটি ফুল, শেয়ার ম্যাজিক। এই ফুলটির নাম হচ্ছে শেয়ার ম্যাজিক। এটা তো আশা করি সকলেই চেনেন, ইঙ্গিট বার্গম্যান। সোলারি, সোলারি। দেখুন এই ফুলটি কি অদ্ভুত সুন্দর, একদম যেন পদ্মফুল পাপড়ি মেলে রয়েছে। নাম রঙ্গোলি। ফুলগুলো একটু ওভার হয়ে গেছে, অসাধারণ। ওই রেড ইন্টুইশন দেখিয়েছিলাম, এবার দেখুন পিঙ্ক ইন্টুইশন। পিঙ্ক ইন্টুইশন গাছটি একটু কম দেখতে পারবেন লোকের বাগানে, খুব ভালো গাছ, খুব সুন্দর ফুল হয়। Pink intuition.
শোভরাজন, খুব মিষ্টি কালার শোভরাজন। এই দেখুন আরেকটি সকলের পরিচিত গাছ, গ্যালাক্সি গ্লো। যেরকম গাছের সাইজ হয় সেরকম ব্লুমিং হয়। আমি তো আমার এখানকার ছাদের পরিধি অনুযায়ী আমি একে কেটে ছোট করে রাখি, তবুও একে ছোট করে রাখা খুব দুষ্কর হয়ে যায়। গ্যালাক্সি গ্লো এ প্রত্যেকের বাড়িতে থাকা দরকার আছে। দেখুন বন্ধুরা, সানসেট সেলিব্রেশন। এই ফুলগুলো খানিকটা ওভার হয়ে গেছে, তবুও আপনাদের সাথে আইডিগুলোর পরিচিতি করানোর জন্য। সেন্ট প্যাট্রিক, সেন্ট প্যাট্রিকের বার্ডও ভয়ানক সুন্দর, কালারটাও খুব মিষ্টি। দেখুন বন্ধুরা, মাল্টি কালারের আরেকটি ভালো ফুল, অ্যাভেন গ্রেড, অ্যাভেন গ্রেড। এই এখন যে ফুলটি দেখাচ্ছি এটি হচ্ছে ডার্ক ক্লার্ক। ডার্ক ক্লার্ক এও বিশাল লম্বা গাছ হয়। অ্যাকচুয়ালি আমার এখানে আমি আমার ছাদের পরিস্থিতি অনুযায়ী আমি গাছগুলোকে ট্রিমিং করে ছোট করে রাখি, কিন্তু প্রত্যেক কটাই অপূর্ব সুন্দর গাছ। এই একটা দেখুন, এর নাম শুটিং স্টার। এটা অবশ্যই সবাই করবেন, প্রচণ্ড ব্লুম হয় এবং অসাধারণ সুন্দর দেখতে, শুটিং স্টার।
এই তার পাশে যে বারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লা পার্লা। এরও ফুলের ওপেনিং ভালো, খুব সুন্দর ফুল লা পার্লা। এটা তো সকলেই চেনেন টিনিকে। জেমিনি, এই ফুলটাও খুব সুন্দর, পুরনো ক্যাটাগরির ফুল জেমিনি। এটা সেই তাজমহল, রেড অ্যান্ড গোল্ড। এই হলো ক্যালকাটা 300। তার পাশের গাছটাই হলো ভোদাকম, অসাধারণ সুন্দর কালার আর ব্লুমিংও। আমাকে সব ফুল একবারে ক্যামেরায় ধরা খুব মুশকিল হয়। ক্যানট্রেস, নাম ক্যানট্রেস, এও প্রচুর ফুল হয়, প্রচুর ব্লুম হয়। দেখুন জুমিনা স্কট, দেখুন বন্ধুরা ফুলটি কত সুন্দর মাল্টি কালার জুমিনা স্কট। রুমকি, রুনকি, দেখ কত বড় বড় ফুল, যেমন ফুলের সাইজ তেমন কালার। রুমকি, সে মোহনা, মোহনার পাশে এই একটা দেখুন কি অসাধারণ ফুল, কি সাইজ তার দেখুন, নাম ক্যাবারেট। হটশট, হট শট, তার পাশের ফুলটি নাম ট্রপিক্যাল অ্যামাজন, ট্রপিক্যাল অ্যামাজন। স্পানা, এই ফুলটির নাম স্পানা। এগুলো সবই প্রায় ওভার হয়ে গেছে। এইটিও একটু দেখুন, অসাধারণ ফুল। এর আইডি আমার কনফিউশন আছে দেখে আমি আইডিটা বলছি না, আমার আইডি আছে এখানে, তবু আমার একটু কনফিউশন আছে বলে আমি এই আইডিটা আপনাদের জানাতে পারলাম না। কিন্তু ফুলটা খুব সুন্দর, গাছের টেক্সচার ভালো, গাছ বিশালভাবে ব্লুম করে। এই আরেকটা দেখুন, খুব ভালো গাছ, কেসপেল স্টার। এটা একটু ব্লাশ, ব্লাশ রেড মিনিফ্লোরা বা মিনিফ্লোরা রেড। এটা একটু আমার ছাদের ওভারভিউ। এই ওভারভিউটি দিয়েই আমি আমার ভিডিওটি শেষ করব। আশা করি আপনাদের প্রত্যেকের এই ভিডিও থেকে কিছু গাছের আইডি সম্বন্ধে পরিচিতি ঘটাতে পারলাম। ওভারভিউ থেকে সম্পূর্ণ বাগানটি দেখাতে পারবো না হয়তো, যতটুকু সম্ভব আমি।
চেষ্টা করছি বন্ধুরা, একটু যথেষ্ট ওপর থেকে গাছগুলোকে দেখানোর চেষ্টা করছি। অ্যাকচুয়ালি পুরো বাগানের ভিউটি নেওয়া খুব দুষ্কর, তবুও যতটা সম্ভব আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাছের সাথে থাকবেন। নমস্কার বন্ধুরা।